দর্শক, মাছ মারছে কবুতরকে, দেখেন কি একটা অবস্থা, কবুতর উঠতে পারে না। এই যে আমার গুলাকে মারবে আবার। আমারগুলা দৌড় দিয়েছে দেখে, বাস দেখেই। এই যে বাসটা দেখেন, পিছনে পিছনে এখন ছুটবে, কি জানি করে। স্বামীর গুলাকে নামাই দিয়ে গেছে, আমারগুলা একেবারে ছুটছে নাই। এই যে দেখেন পিছনে পিছনে ছুটতেছে বাস, আমার চা একলা একেবারে মাঝখানে। এই যে দেখেন, এই যে মারে, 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 এই যে মারে। আল্লাহ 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 আল্লাহ। চাকলা ছিটে গেছে দর্শক, দেখেন কি একটা অবস্থা, না জানি নিয়ে যাই। আল্লাহ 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 আল্লাহ, একটা কবুতর নেই। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই দেখেন, ও একবার কিন্তু মেরে গেছে, হ্যাঁ, আবার আসছে মারতে। দেখেন কি অবস্থা, খুব বিপজ্জনক। এই যে আমার একটা কবুতর লাগে গেছে, ওইটাকে মারবে। এই যে, এই যে মারে, এই যে মারে। আল্লাহ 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 আল্লাহ, শেষ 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 শেষ, আল্লাহ শেষ, সকাল সকাল শেষ। আল্লাহ, এখানে একটা কবুতর নেই, আর সব কবুতর শেষ, একটা একদিকে ছিটে পিটে সব শেষ। সকাল সকাল একটা নিয়ে গেল কবুতর, স্বামীর গুলোকে মারছিল, ওইটা নামাই দিয়ে গেল। আর আমার গুলা তো একেবারে শেষ। এদিকে একটা তো নিলই, দেখলেন। আল্লাহ, শেষ করে দিয়ে গেল। কবুতর আবার এক হওয়ার চেষ্টা করতেছে। দেখেন কবুতর কেমনে নামে। যে কবুতরটা নিছে অনেক ইম্পর্টেন্ট একটা কবুতর নিছে, কারণ এখানে যে কবুতরগুলো ফ্লাই করাইছি ইম্পর্টেন্ট কবুতর ছাড়া কোনো কবুতর নাই। আর আমার কবুতরগুলো সবই দেখা গেছে এখানে ম্যাক্সিমাম টাল কবুতর, কাপড়ি কবুতর। দেখেন কবুতর অবস্থা, কবুতর নেমে আসছে। ভাইরাস লেগে আমার কবুতরগুলো নষ্ট হয়েছিল। এখানে ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে গিয়ে টাল আর কাপড়ি খাওয়া কবুতর। তো আমি চেষ্টা করছি কবুতরগুলো যেন ঠিকঠাক করা যায় এবছর। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল, কবুতর সব নামতেছে।
বাঘা মাদিটা নেমে আসলো, দেখেন কি অবস্থা, কবুতর কতটা ভয় পেয়েছে। কোনটা নি কোনটা নিল কবুতর এখন আসলে বলতে পারি না, তো যেটাই কবুতর নিছে খুব ইম্পর্টেন্ট কবুতরই নিছে। মানে এখানে আমার প্রত্যেকটা কবুতর ইম্পর্টেন্ট কবুতর। দেখেন কবুতর আজকে হাঁপানো শুরু করে দিয়েছে, মানে বাজার থাপা খেলে কবুতরের অবস্থা কি হয়, কবুতর কিন্তু হাঁপায় না, কিন্তু এই কবুতর কিন্তু হাঁপায় গেছে। তো নামুক, একদম ডিপে চলে গেছে কবুতর, ভয় পেয়ে একদম ডিপে। এদিকে কিছু কবুতর, এর উপরে আর অনেক কবুতর। যাই হোক, আসুক কবুতর, দেখি কোনটা শর্ট, কোন কবুতরটা নিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।